এ আল্লাহ, এই গরিবের ওপর আর কত পরীক্ষা নেবে? আজ এক মাস ধরে একটা কাজ খুঁজছি, তাও পাচ্ছি না। আল্লাহ তুমি ভরসা, আল্লাহ তুমি একটা কাজ খুঁজে দাও, তুমি ভরসা আল্লাহ, তুমি একটা পথ দেখিয়ে দাও আল্লাহ।
বাবু দুটি ভিক্ষা দেবেন বাবু।
শালা আমি মরছি আমার জ্বালায়, আর তুই শালা আমার কাছে ভিক্ষা করতে এসেছিস। কি কে হাঁকবো তার ঠিক নাই। শালা ভাগ এখান থেকে ভাগ।
দাও না ভাই, দশ টাকা দাও না। দশ টাকা দিলে এমন কি ক্ষতি হয়ে যাবে?
শালা সুস্থ শরীরে তুই কাজ করে খাগা না, এই শরীরে তুই ভিক্ষা করে খাচ্ছিস।
ভিক্ষা করাটা কি কাজ নয়? ভিক্ষা করাটা তুমি খুব সহজ ভাবছো নাকি?
সহজ নয় তো কি? ভিক্ষা করাটা এমন কি কাজ?
এই ওটো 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 ওটো।
এবার
এবার যাও, চার পাঁচটা গ্রাম থেকে ঘুরে এসো দেখি।
কয় দাও দাও দাও, তুমি এখানে বসো, আমি গা ঘুরে দেখে আসছি।
ঠিক আছে, তুমি যাও দেখি আমিও।
ঠিক আছে। উফ কি গরম। এ ভাই ভাই এ ভাই এ।
চলে এলে পাঁচটা গ্রাম ঘুরে? নিশ্চয় খালি হাতে এসেছো তুমি।
কিসের কঠিন কাজ? এই দুটো গ্রাম ঘুরে যদি এত টাকা উপার্জন হয়, তাহলে আটটা আটটা গ্রাম ঘুরে কত টাকা পাবো? তুই থাক, আমি চললাম।
এ ভাই, এ আমার ঝুলাটা তো ফেরত দিয়ে যা।
শালা নতুন ঝুলা কিনে নিবি, আমি তো ব্যবসা হয়েছে তোকে দেবো না, নতুন ঝুলা কিনে লেগা। চললাম আমি। ও বুবু নানিরা, কয় গো গরিব ভিখারি কিছু দান করো বুবু নানিরা, কয় গো বুবু নানিরা, ও বুবু নানিরা, কয় গো মা দুটি ভিক্ষা দেবেন।
মা দুটি দেবেন মা, কেউ ভিক্ষা দেবেন মা।
স্যার আপনাকে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু অনেকদিন ধরে বলতে পারছি না।
বল কি বলবি বল, তুই তো আমার খুব কাছের লোক, সব সময় আমার পাশে থাকিস, বল কি বলবি বল।
স্যার আপনার তো গাড়ি বাড়ি টাকা পয়সার কিছুতেই অভাব নেই, তা আপনি আবার ভিক্ষা করছেন কেন?
কি বললি তুই? শালা টাকা পয়সা ধন সম্পদ কোথা থেকে এলো? সে ভিক্ষা করে এলো তো, তুই কি ভিক্ষা করে ছেড়ে দিতে বলছিস?
স্যার আপনি একটা কথা ভেবে দেখুন, আপনি না ভিক্ষাটা করে অন্যজনাকে দিয়েও করাতে পারেন তো।
তোমার নাম কি?
আনু শেখ।
চলো সাইডে দাঁড়াও।
নেক্সট।
তোমার নাম কি?
কুতুব শেখ।
চলো সাইডে দাঁড়াও।
নেক্সট।
তোমার নাম কি?
মুস্তাকিন শেখ।
চলো সাইডে দাঁড়াও।
নেক্সট। আপনারা সবাই শোনেন, কালকে ঠিক সাড়ে দশটার সময় এসে আপনাদের চাকরিটা বুঝে নেবেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
স্যার আমরা এসেছি।
সাবধান, বিশ্রাম।
বে মনে হয় ম্যানেজারের চাকরি দেবে বে, ওই জন্য সাবধান বিশ্রাম করছে।
শোনো সবাই, তোমাদের প্রথমে যে জিনিসটা করতে হবে, মানুষের সামনে এমন অভিনয় করতে হবে মানুষ দেখলে যেন তোমাদের মায়ায় পড়ে যায়। যেমন আমি করে দেখাচ্ছি, দেখো সবাই লক্ষ্য করবে, এইভাবে সবাইকে করতে হবে, বুঝতে পারলে? এইভাবে রোলটা আমি বুঝতে পারছেন? আর হ্যাঁ, আপনাদের যে ভ্যাংড়া রোল নিতে হবে সব আমরা দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারলে? এবার দেখুন সবাই মন দিয়ে দেখবেন, এইভাবে করবেন, বুঝতে পেরেছেন?
স্যার কি কাজ দেবেন?
কেন ভিক্ষা করা? তোমরা কি এই কাজ করতে রাজি আছো?
আমরা কিনা শিক্ষিত ছেলে, আমরা এখানে ভিক্ষা করব? আমরা বড় বড় কোম্পানিতে চাকরি করব, তোমার এখানে ভিক্ষা করব? আমি এই ভিক্ষা করতে পারবো না, আমি চললাম।
তোমরা চাকরি করে কত টাকা বেতন পাবে? খুব যে তিরিশ হাজার, চল্লিশ হাজার, আমি তোমাদের ষাট হাজার টাকা বেতন দেবো। তোমরা কেউ করতে রাজি আছো?
আমি এই চাকরির গোষ্ঠী মারি, আমি এই ভিক্ষাই করবো।
হ্যাঁ স্যার, এই চাকরি করবো।
সাবাস।
বাবুরা দশটা টাকা দাও বাবুরা, অনেকদিন খেতে পাই নাই বাবুরা, দশটা টাকা দাও কেউ। বাবুরা দশটা টাকা দাও বাবুরা, বাবু দশটা টাকা দাও বাবু, দশটা টাকা দাও।
এই লাও দশ টাকা, এই দশ টাকাটা আবার মদ গাঁজা কিনে খেয়ে লাও না। এই টাকাটাই কিছু কিনে খাবে, না হলে বাড়ির জন্য কিছু নিয়ে যাবে।
বাবু আমি কলকাতায় এসে এটা একটা বাড়ি কিনে নিলি কেমন হয়? শালা দিচ্ছিস তো দশটা টাকা, আমার অত বড় বড় কথা কিসের? ভাগ এখান থেকে ভাগ।
দাদা ভিক্ষা দেবেন দশ টাকা, দাদারা দশ টাকা ভিক্ষা দেবেন দাদারা, অনেকদিন কিছু খাইনি দাদারা, দশ টাকা ভিক্ষা দিয়ে যান দাদা। এই মানুষটাকে দশ টাকা ভিক্ষা দেবেন দাদারা, অনেকদিন কিছু খাইনি দাদারা, দশ টাকা ভিক্ষা দেবেন দাদারা, অনেকদিন কিছু খাইনি দাদা, দশ টাকা ভিক্ষা। দাদা এই গরিব মানুষটাকে কিছু দশ টাকা ভিক্ষা দিয়ে যান দাদারা, অনেকদিন কিছু খাইনি দাদা, এই গরিব মানুষটাকে দশ টাকা ভিক্ষা দিয়ে যান। হ্যাঁ? ও দাদা আপনার পয়সাটা পড়ে গেছে, নিয়ে যান। দাদা আপনার টাকাটা পড়ে গেছিল, ওইখানে নেন।
টাকাটা পড়ে গিয়েছিল? বাহ, তুই তো খুব ভালো ছেলে, দশ পাঁচশো টাকা ভিক করে খাচ্ছ চেয়ে মানুষের কাছে, আমার পঞ্চাশটা টাকা পড়ে গেল, তুমি আমাকে ফিরিয়ে দিলে টাকাটা? না না না, তোমার ব্যবহারে আমি খুব মুগ্ধ হয়েছি। না এই টাকাটা নাও, তোমাকে আর কিছু আমি মানে উপহার দিচ্ছি। এই একশো টাকাটাও তোমাকে দিলাম, তুমি কিছু কিনে খাবে।
হ্যাঁ? ও দাদা আপনার টাকা আবার পড়ে গেছে। দাদা আপনার টাকাটা আবার পড়ে গেছিল, আপনার টাকাটা নেন।
টাকাটা রাখো। তুমি এত ভালো ছেলে, তোমাকে যত দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি ভিক করে খাচ্ছ, এই যে টাকা পড়ে যাচ্ছে বারবার, তুমি টাকাটা আমার ফেরত দিতে আসছো, তোমাকে দেখে আমি খুব খুশি হয়েছি। দাঁড়াও দাঁড়াও, কোনো যদি আমি কিছু করতে পারি নিজেকে ধন্য ভাব। হ্যাঁ, এই পাঁচশো টাকাটা তোমায় দিলাম, এই টাকাটা তুমি রাখো।
শালার মনে হয় গাদা টাকা, বুঝতে পারলি, কিন্তু পড়ে যাচ্ছে আর আমাকে দিয়ে দিচ্ছে। শালাকে যদি কিছু ঠকিয়ে নেওয়া হয়। বাবু আপনার এই টাকাগুলো সব পড়ে গিয়েছিল এখানে।
হ্যাঁ, এই টাকাগুলোই তো আমি খুঁজছিলাম এতক্ষণ, তুমি এই টাকাগুলো আবার কুড়িয়ে পেয়েছো? বাহ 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 বাহ, খুব ভালো ছেলে তো সত্যি। তোমার মতো ছেলে যদি আর কটা থাকতো, তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি দীর্ঘজীবী হও, তুমি অনেকদিন বেঁচে থাকো বাবা, অনেকদিন বেঁচে থাকো।
আমার সব পয়সা নিয়ে পালিয়ে গেল।
বাবু দুটি ভিক্ষা দাও বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, পাঁচ দশ টাকা দিলে বিরাট সাহায্য হবে বাবু। বাবু দুটি ভিক্ষা দাও বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, দশ টাকা দিলে বিরাট সাহায্য হবে বাবু। দাও দুটি দাও, দিলে বিরাট সাহায্য হবে বাবু, অনেকদিন ধরে কিছু খাইনি বাবু।
ক টাকা উপার্জন করলি?
বাবু এই কথাই উপার্জন হয়েছে বাবু।
শালা তোদের আমি মাইনে দিয়ে পুষি, শালা এই করে উপার্জন? শালা ষাট হাজার টাকা দিয়ে তোদের পুষি, তোরা এই করে উপার্জন করছিস?
বাবু সুস্থ শরীরে কেউ ভিক্ষা দিচ্ছে না বাবু, সবাই বলছে তোদের এত সুন্দর শরীর, তোরা খেটে খেতে পারছিস না। বাবু তুমি কিছু ব্যবস্থা করে দাও বাবু।
তোর কিছু একটা ব্যবস্থা করতে হবে বল, কি ব্যবস্থা করা যায়? ড্রাইভার ওরা একটা কিছু ব্যবস্থা করে দাও তো। চল।
বাবু দুটি ভিক্ষা দাও বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, কিছু দাও বাবু। বাবু দশ পাঁচ টাকা ভিক্ষা দাও বাবু, আল্লাহ তোমাকে ভালো করবে বাবু, দাও বাবু দশ পাঁচ টাকা ভিক্ষা দাও বাবু, দশ পাঁচ টাকা ভিক্ষা দাও বাবু। বাবু দাও, দুদিন ধরে কিছু খাইনি বাবু, দুটি ভিক্ষা দাও বাবু।
বাবু দশ পাঁচ টাকা কেউ ভিক্ষা দাও বাবু, অনেকদিন খেতে পাইনি বাবু, দশ পাঁচ টাকা কেউ দাও ভিক্ষা বাবু, অনেকদিন খেতে পাইনি বাবু, দশ পাঁচ টাকা কেউ দাও ভিক্ষা বাবু।
ক টাকা উপার্জন করলি?
এই তো বাবু দশ পাঁচ টাকা ভিক্ষা হয়েছে।
এই দশ পাঁচটা ইনকাম করে আমার কি হবে? শালাদের পুষেছি কি জন্য তোদের?
বাবু এই সুস্থ শরীর নিয়ে কেউ ভিক্ষা দিতে চাইছে না বাবু, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও বাবু আমাদের।
তোর ব্যবস্থা করতে হবে, ঠিক আছে চলো।
কেউ দাও বাবু এই কালা ভিখারিকে বাবু দশ টাকা কেউ দাও বাবু, দশ টাকা কেউ দাও বাবু, এই এতিম কানা ভিখারিকে কেউ দাও বাবু, দাও বাবু দশ টাকা কেউ দাও বাবু এই কানা ভিখারিকে।
তোরা সব চলে এসেছিস? ক টাকা উপার্জন করলি সব এই বেঞ্চিতে রাখ।
বাহ, তোর হাত পা ভেঙে দিয়ে বিশাল কাজ করে দিয়েছি তো। বাহ বেটা বাহ, তুই সাইডে যা। এই গাই। বাহ বেটা বাহ, চোখ কানা করে ফায়দাই হয়েছে, কত টাকা উপার্জন করলি। বাহ সাব্বাস সাব্বাস, সাইডে যা চল। এবার তুই এগিয়ে আয়। কি রে তুই কাঁদতে কাঁদতে আসছিস কেন?
বাবু আমার দশ টাকা উপার্জন হয়েছে।
এই দশ টাকা উপার্জন, শালা এই দশ টাকা উপার্জন করেছিস? ওরা দেখ কত কত ইনকাম করেছিস দেখ, আর তুই শালা এই দশ টাকা ইনকাম, শালা ড্রাইভার ওকে মেরে শুই দে তো। হ্যালো গাইস, বলছি আমরা ভিডিওটা খুব পরিশ্রম করছি, বুঝতে পারলে?
হাই গাইস,
আমরা খুব ভিডিওটা পরিশ্রম করছি, আপনারা দেখে খুব ভালো লাগলে একটু like share comment subscriber করে দেবেন।
subscriber
আর হ্যাঁ,
বেশি বেশি করে লাইক comment শেয়ার বেশি বেশি করে করো তোমরা।
আর আমাদের পাশে থাকবেন দয়া করে।
আর কি আর কিছু।
আর কিছু ভুল হলে কমেন্টে বলবে, আমরা ভালো করার চেষ্টা করব।